ভিউয়ার্স, আমি এখন আছি সেই এসসিটি এগ্রিকালচার ইন বাংলাদেশের আঙ্গুরের প্রজেক্ট রাঙ্গিয়ারপোতা দর্শনা চুয়াডাঙ্গাতে। আজকে আপনাদের আঙ্গুরের বেশ কিছু খাবারের ম্যানেজমেন্ট নিয়ে আমি একটা ছোট্ট একটা আলোচনা করব। এই মুহূর্তে যাদের আঙ্গুরের সাইজ এরকম হয়েছে, বিশেষ করে সেকেন্ড প্রুনিং এর পরে, আমাদের এটা কিন্তু সেকেন্ড প্রুনিং শেষ হয়ে গেছে, মানে থিনিংটা থিনিং করার পরে যে আঙ্গুরের সাইজটা দেখে খুব সুন্দর একটা সাইজ হয়েছে। এটা এটা আপনার ব্ল্যাক জাম্বু জাতের একটা আঙ্গুর। এটা আমরা থিনিং করে দেওয়ার পরে দেখবেন সাইজটা সুন্দর হচ্ছে। তারপরে এখানে কিছু কিছু এখনো থিনিং আমি দেখতে পাচ্ছি টাইট হয়ে আছে। এবং টাইট যদি হয়ে থাকে এইভাবে কমায় দিতে হবে, এভাবে কমিয়ে দিতে হবে। যেখানে শক্তটা দলা মতো হয়ে থাকবে কমিয়ে দিতে হবে। এই একটা থোকা আছে, এরকম পাতার মধ্যে মধ্যে শুধু অনেক আঙ্গুর আছে। এই যে এদিকে আমি আরো দেখাই, এই যে গাছটাতে কি সুন্দর সব, এগুলো একদম সব থিনিং হয়ে গেছে। থিনিং করার পরে আমরা স্প্রেগুলো দিয়েছি এবং গত পরশু দিন আমরা মানে দুই দিন আগে আমরা গাছের গোড়ায় ডিএপি দিয়েছি, বোরন দিয়েছি, তার সাথে আপনার ক্যালসিয়াম দিয়েছি। এখন স্প্রে হিসাবে এই মুহূর্তে একদিন পর পর বিশেষ করে ফাঙ্গিসাইড এবং কীটনাশকের স্প্রেগুলো যাবে। কীটনাশকটা এই জন্য যাবে, এখন যেহেতু প্রত্যেক দিন কিন্তু আমাদের টেম্পারেচার বাড়তেই আছে বাড়তে আছে, যার জন্য এই মুহূর্তে থ্রিপস এবং মাকড়ের অ্যাটাকটা বেশি লাগবে। তার জন্য আপনার ল্যামডা সায়ালোথ্রিন এবং সাকসেস মানে স্পিনোসাইড, এটা zero point eight M L করে আমরা একদিন পর পর স্প্রে করবো এই মুহূর্তে। এবং সাথে ফাঙ্গিসাইড আমরা যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেমন ম্যানকোজেব, থাইফোনেট মিথাইল, তারপরে আপনার রিভাস আছে, এগুলো আমরা যদি স্প্রে করি তাহলে ফলের শাইনিংটা অনেক সুন্দর থাকবে। এবং এই যে আমরা সেকেন্ড প্রুনিং করে দেওয়ার পরে যে খাবারটা দিয়েছি, যার জন্য এই দুই তিন দিনের মধ্যে ফলের সাইজটাও চেঞ্জ হয়ে গেছে। আমি আরো দেখাবো, এদিকে যদি নিয়ে আসেন, এই যে এই গাছটাতে কত ফল সেটিং হয়ে রয়েছে, হ্যাঁ অসংখ্য ফল। এগুলো আমরা অলরেডি সেকেন্ড থিনিং শেষও করে দিয়েছি। তো এই মুহূর্তে বিশেষ করে আবার জিব্রালিক অ্যাসিড দেওয়ার আবার সময় আসছে আমাদের। আজকে সিক্সটি দিন মানে ষাট দিন হয়ে গেছে ফ্রুট প্রুনিং দেওয়া। তো এখন একটা জিব্রালিক অ্যাসিডের একটা স্প্রে যাবে, আমরা এটা আগামীকালকে করব। জিব্রালিক অ্যাসিড এক গ্রাম মানে টেন পিপিএম এর এক গ্রাম আমরা এই মুহূর্তে তিরিশ লিটার পানিতে দিব, ওর সাথে ম্যানকোজেব ম্যানকোজেব এই দুটো আমরা একসাথে স্প্রে করব। ঠিক তার দুই দিন পরে আবার জিব্রালিক অ্যাসিড নেব, এর সাথে ফসফরিক অ্যাসিড নেব দুই মিলি। ফসফরিক অ্যাসিড আপনারা যদি কেউ না পেয়ে থাকেন তাহলে শুধু জিব্রালিকটাই দিবেন। আর গাছের গোড়ায় আপনারা কোকা কোলা দিতে পারেন, বিশ থেকে পঁচিশ মিলি কোকা কোলা পানির সাথে গুলাই দিলেও মোটামুটি ফসফরিক অ্যাসিডের কাজটা করবে। তো আপনারা এই মুহূর্তে বিশেষ করে যাদের এরকম ফলের সাইজ হয়েছে, এই ম্যানেজমেন্ট আপনারা যদি করতে পারেন অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হবে। আমাদের আজ ষাট দিন চলছে। এখানে বিভিন্ন জাত আছে এই বাগানে, আপনারা জানেন যে মানিক চমান, ভিএসডি, তারপরে আপনার সরিতা সিডলেস। আমি যেখানে এটাতে আছি এটা সরিতা সিডলেস, ওই সাইডে ব্লকে দেখলাম ব্ল্যাক জাম্বু, এই সাইডে আছে মানিক চমান আছে। তো এরকম প্রত্যেকটা ফল যেগুলাই আছে সেগুলাতে আমরা থিনিং করব। আমরা এদিকে যদি আসি, এই যে এদিকে আপনার যে এটা একটা জাত, জাত একটা, এই জাতটা ব্ল্যাকের মধ্যে, এটা এটা আপনার সেই কৃষ্ণা, কৃষ্ণা একটা কেবল সেট হচ্ছে, এটা এটা আমরা থিনিংও করে দিয়েছি। এই সাইডে আছে যেগুলো কৃষ্ণা, কৃষ্ণা যেমন এখানে আবার আপনার আছে একটা শরৎ সিডলেস, এটাতে শরৎ সিডলেস আছে, এটাতে কিছু থিনিং এখনো বাকি আছে, এটা আমরা থিনিং করব। এটাতে একটা গাছে অসংখ্য প্রায় চল্লিশটার উপরে থোকা আসছে, এই গাছটাতে প্রায় চল্লিশটার উপরে থোকা আসছে। তো এগুলো আমরা এখনো থিনিংটা বাকি আছে, এই থিনিংটা শেষ করবো আজকে। থিনিং শেষ করে আবার কপার অক্সিক্লোরাইডের স্প্রেটাও আমরা দিয়ে দেবো। যখনই কোনো গাছ প্রুনিং করবেন বা থিনিং করবেন, অবশ্যই অবশ্যই কপার অক্সিক্লোরাইড দেড় গ্রাম করে প্রতি লিটার পানিতে দিয়ে স্প্রে করবেন। তাহলে আপনার যে ফাঙ্গাসটা, যে কাটিংয়ের পরে যে ফাঙ্গাসটা অ্যাটাক হয়, ঠিক মানুষের যেমন অপারেশন করার পরে যেমন আমরা অ্যান্টিসেপটিক হিসেবে ইউজ করি, সেম এটা কপার ওই হিসাবে কাজ করে। কাজে যখনই কাটিং করবেন কপার অক্সিক্লোরাইড অবশ্যই আপনারা স্প্রে করে দিবেন দেড় গ্রাম পার লিটার। এই যে দেখেন কত সুন্দর, এই যে এই ফলটাতে কিন্তু অনেক থিনিং করতে বাকি আছে, মানে টাইট হয়ে গেছে। আমরা ফার্স্ট প্রুনিং করে দিয়েছি, তারপরে দেখবেন এই থোকাটা কিভাবে বড় বড় ফলের সাইজ হয়ে গেছে এবং টাইট হয়ে গেছে। তো এখান থেকে আমরা মিনিমাম আরো পঁচিশ তিরিশটা আঙ্গুর আমরা এখান থেকে আমরা থিনিং করে দিব, দিলে ওটা একেবারে সে মোটা মোটা ব্ল্যাক জাম্বু বড় বড় সাইজের আঙ্গুর হয়ে যাবে এটাতে। তো এই মুহূর্তে যাদের আঙ্গুরের সাইজ এরকম ষাট দিন বা আটান্ন দিনে হয়েছে, তাদের অবশ্যই সেকেন্ড থিনিংটা করতে হবে। সেকেন্ড থিনিং করে আপনারা কপার অক্সিক্লোরাইড স্প্রে করে দিবেন এবং তার দুই দিন পরে জিব্রালিক অ্যাসিড এবং ফসফরিক অ্যাসিডের স্প্রেটা করে দিবেন, তাহলে ফলের সাইজটা আবার বেড়ে যাবে। এইভাবে আপনি ষাট দিনে একটা যাবে, আবার তার দুই তিন দিন পরে আবার একটা জিব্রালিক অ্যাসিডের স্প্রে যাবে এবং এক গ্রাম সমান তিরিশ লিটার পানি এবং অবশ্যই টেন পিপিএমটা হতে হবে। আবার আপনার সত্তর আশি দিনে আরেকটা জিব্রালিক অ্যাসিডের স্প্রে আছে, এটা টোয়েন্টি পিপিএম। যদি আমাদের দেশে টোয়েন্টি পিপিএমটা নাই, সেক্ষেত্রে আমরা এক গ্রাম সমান আঠারো লিটার পানিতে আমরা দিয়ে আমরা যদি দিতে পারি, মোটামুটি একটা কাভার করবে। তো এইভাবে আমরা শিডিউলগুলো ফলো করবো আঙ্গুরের, করলে দেখবেন একটা সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন আঙ্গুর হবে। তো আজকে ছোট্ট ইনফরমেশন নিয়ে আমি মোকাররম আজকে আলোচনা করলাম। আবার দেখা হবে এক সপ্তাহ পরে, আমি নতুন নতুন আপডেট দিব এই ফলের উপরে। তো আজকে এই পর্যন্তই। Mokarram, S C T agriculture in Bangladesh.